Welcome candidates, I care exam official চলে এলাম আবার একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আবগারি দপ্তরের সাব ইন্সপেক্টর নিয়োগের বিজ্ঞপ্তি 2024 এবং নতুন নিয়োগ কবে থেকে শুরু হচ্ছে, কবে আসবে তোমাদের অফিসিয়াল নোটিশ, তো এই সম্পর্কিত গুরুত্বপূর্ণ কিছু তথ্য পেয়েছি, তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো এবং সাথে জানাবো কত সংখ্যক পোস্টে ঠিক টোটাল কতগুলো পোস্টে কোন কোন ক্যাটাগরি কতগুলো পোস্টে তোমাদের নিয়োগটা হচ্ছে। এই সমস্ত গুরুত্বপূর্ণ ইনফরমেটিভ আপডেটের সাথে আবগারি দপ্তরের যারা এখনো কোনোদিনও ফর্ম ফিল আপ করোনি বা যারা জানো না কোয়ালিফিকেশন, এজ লিমিট, কি কি ক্রাইটেরিয়া থাকে, তাদের জন্য আবগারি দপ্তরের সমস্ত অফিসিয়াল ইনফরমেশন এবং আবেদন শুরুর তারিখ আজকের এই ভিডিওর মাধ্যমে। তো আবারও বলছি, যারা এখনো I care এক্সামের সাথে যুক্ত হননি, যারা এখনো I care এক্সামকে সাবস্ক্রাইব করনি, পুলিশ সম্পর্কিত, WBP সম্পর্কিত সমস্ত অফিসিয়াল আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য I care এক্সামকে সাবস্ক্রাইব করো। তো আবারও বলি, আজকে আমরা জানবো যে কবে থেকে তোমাদের এক্স্যাক্ট আবেদন শুরু হচ্ছে। আমরা তো অনেকদিন ধরেই শুনছি যে তোমাদের আবেদন হবে, পুজোর পরে হবে, পুজোর আগে হবে, জানুয়ারি 2024-এ হবে, কিন্তু আজ ফেব্রুয়ারির 1 তারিখ, কিন্তু আজও কোনো আপডেট নেই তোমাদের যে আবেদন কবে থেকে শুরু হচ্ছে বা অফিসিয়াল নোটিশ কবে থেকে আসছে। তো বলি, এই আবেদনটা ডিলে হওয়ার কারণ কি জানো? এই আবেদনটা ডিলে হওয়ার কারণ হচ্ছে তোমাদের পুলিশের অনেকগুলো পেন্ডিং রিক্রুটমেন্ট রয়েছে, যেমন WP constable, KP SI, এই সমস্ত পেন্ডিং রিক্রুটমেন্টেরও কিন্তু এখনো পর্যন্ত কোনো প্রকার আবেদনের ডেট জানায়নি PRB। তো এই জন্য আবগারি দপ্তরের যে ভ্যাকেন্সি রয়েছে সেই ভ্যাকেন্সিটা পাবলিকলি তারা দিতে পারছে না বা কোনো সোয়ার নোটিফিকেশন দিতে পারছে না। তো এই মতো অবস্থায় যে কবে হতে পারে এরকম একটা তোমাদের এক্সপেক্টেড ডেট অবশ্যই জানাবো, এবং কোন কোন পোস্টে কতগুলো ভ্যাকেন্সি এটা কিন্তু 100% কারেক্ট যে এই এই পোস্টে যে এই ভ্যাকেন্সিটা আসছে এটা আমাদের ইন্টারনাল সোর্সেস থেকে আমরা জানতে পেরেছি, ঠিক আছে। তবুও বলবো কোনো অফিসিয়াল আপডেট ছাড়া তোমাদেরকে মানে দাবি করে বলা যায় না যে এই পোস্টেই এতগুলো শূন্যপদ থাকবে। তোমাদের এক্সপেক্টেডলি বলতে পারি, আমাদের মত অনুযায়ী তোমাদেরকে জানাতে পারি। অফিসিয়াল আপডেট এলে সবার প্রথমে তোমাদের কাছে আপডেট পৌঁছে যাবে এবং অফিসিয়াল আপডেট ঠিক কি জানানো হয়েছে সেটাও তোমাদেরকে জানিয়ে দেবো, ঠিক আছে। তো প্রথমেই বলি যে আবগারি দপ্তরে যে ভ্যাকেন্সিটা থাকবে না, আবগারি দপ্তরে যে ভ্যাকেন্সিটা থাকবে সেখানে কিন্তু 2019 থেকে শূন্যপদ তৈরি হয়েছে। 2019-এর পরে আবগারি দপ্তরে আর কোনো নিয়োগ আসেনি বা নিয়োগ হয়নি। তো 2019 থেকে তোমাদের মোটামুটি তোমরা যদি আন্দাজ করতে পারো যে কতগুলো ভ্যাকেন্সি থাকতে পারে, ইউআর থেকে তোমাদের দেখতে পারবে যে ইউআর থেকে কতগুলো শূন্যপদ রয়েছে। ইউআর থেকে 1170টা, আনরিজার্ভ ইসি থেকে 480টা, এসসিদের 450টা, এসটিদের 120টা, ওবিসি এদের 210টা, ওবিসি এ ইসিদের 90টা, ওবিসি বিদের 150টা, ওবিসি বি ইসিদের 60টা। এতগুলো শূন্যপদ খালি রয়েছে আবগারি দপ্তরের। যদি এটা টোটাল করা হয় 2730টা শূন্য পদে তোমাদের নিয়োগ করা হবে। তোমরা হয়তো শুনেছো যে 3000-এর কাছাকাছি শূন্যপদ, হ্যাঁ ঠিকই শুনেছো, 3000-এর কাছাকাছি শূন্যপদে তোমাদের নিয়োগটা করা হবে। এবং অফিসিয়াল আপডেট যেটা আজ কর্মসংস্থান পত্রিকায় তোমাদের একটা বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, কর্মসংস্থান পত্রিকায় একটা তোমাদের বিজ্ঞপ্তি এসছে আগামীকাল। তো আমি দেখলাম মঙ্গলবারের কর্মসংস্থানে যে প্রশ্ন করা হয়েছিল আবগারি দপ্তরের সাব ইন্সপেক্টর নিয়োগের বিজ্ঞপ্তি কবে আসবে, এই প্রশ্নটা করা হয়েছিল, আবগারি দপ্তরের সাব ইন্সপেক্টর নিয়োগের বিজ্ঞপ্তি কবে আসবে। ওখানে ডিরেক্ট জানিয়ে দেওয়া হয়েছে কোনো রকম কিন্তু এখন অবধি খবর নেই। তোমাদের সামনে স্ক্রিনশটটা তুলে ধরলাম, কোনো প্রকার খবর নেই। কিন্তু এক্সপেক্টেডলি বলা যায় যে তোমাদের ভোটের আগে যদি সম্ভব হয় তোমাদের এই নোটিশটা আসতে পারে আবগারি দপ্তরের, ভোটের আগে যদি সম্ভব হয়, ঠিক আছে। আবগারি দপ্তরে তো নিয়োগ হবে, যে শূন্যপদ রয়েছে মুখ্যমন্ত্রী আশ্বাস দিয়েছে যে পুলিশের যে শূন্যপদ তৈরি হয়েছে সে শূন্যপদ পূরণের দায়িত্ব মুখ্যমন্ত্রী নিজের, ঠিক আছে। তো এই শূন্যপদে তোমাদের 2024-এর মধ্যে রিক্রুট শুরু হয়ে যাবে। তোমরা তোমাদের প্রিপারেশন কন্টিনিউ করো। অফিসিয়াল যে কোনো ইনফরমেশন ইন্টারনাল সোর্স থেকে তোমাদের এক্সাক্ট ডেট জানতে পারলে অবশ্যই তোমাদেরকে জানাবো। এবং যারা নতুন রয়েছে, যারা আবগারি দপ্তরের রিক্রুটমেন্ট প্রসেস সম্পর্কে জানে না, কোয়ালিফিকেশন ক্রাইটেরিয়া সম্পর্কে জানে না, তাদের উদ্দেশ্যে বলবো, তাদের জন্য বলি, আবগারি দপ্তর আবেদনের জন্য এজ লিমিট লাগে 18 থেকে 27 বছর এবং ওবিসিদের জন্য ছাড় থাকে 3 বছরের, এসটি এসসিদের 5 বছরের জন্য ছাড় থাকে। এবং হাইট, ছেলেদের ক্ষেত্রে হাইট প্রয়োজন হয়, ছেলেদের ক্ষেত্রে হাইট প্রয়োজন হয় এখানে 167 সেমি এবং হচ্ছে ওয়েট, হাইট অনুযায়ী তোমাদের যদি ওয়েট বলো সেটাও আমি বলবো, হাইট অনুযায়ী ওয়েট হচ্ছে তোমাদের যদি 167 সেমি তোমাদের হাইট হয় তাহলে হাইট তোমাদের ওয়েট প্রয়োজন 55 থেকে 69 কেজি। এবং যদি তোমাদের হাইট 168 হয় তাহলে তোমাদের 56 থেকে 71 কেজির মধ্যে তোমাদের ওয়েট চাই। এবং চেস্ট চাই ছেলেদের জন্য 78 এবং ফুলিয়ে হচ্ছে 5 সমান সমান হচ্ছে 83, 78 এবং ফুলিয়ে হচ্ছে 83। রান প্রয়োজন হচ্ছে তোমাদের 1600 মিটার রান 6.5 মিনিটে তোমাদের কমপ্লিট করতে হবে, যেটা কনস্টেবলেরও রয়েছে WBP। এবং ফিমেলদের ক্ষেত্রে তোমাদের হচ্ছে হাইট চাওয়া হচ্ছে 160 এবং ওয়েট চাওয়া হচ্ছে 160 অনুযায়ী তোমাদের 48 কেজি থেকে 61 কেজির মধ্যে তোমাদের ওয়েট থাকতে হবে, এর থেকে কমও না, এর থেকে বেশিও না। রান চাওয়া হচ্ছে 400 মিটারের 2 মিনিটের মধ্যে তোমাদের এটা কমপ্লিট করতে হবে ফিমেলদের জন্য। এই দুটোই ক্রাইটেরিয়া রয়েছে ফিজিক্যাল মেজারমেন্টে, ঠিক আছে। তো যারা আবেদন করবে তারা অবশ্যই I care এক্সামের সাথে যুক্ত থাকো, তো আমরা তোমাদেরকে অবশ্যই অফিসিয়াল ইনফরমেশন আপডেট পৌঁছে দেবো টাইম টু টাইম। সো দেখা হচ্ছে নেক্সট আপডেটে আবগারি দপ্তরের নতুন কোনো খবরের সাথে। সো নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।